আমার নবীর দাম বাড়িয়েছেন কে? জোরে কন না কে? আজানে, একামতে, কালেমায়, মাদ্রাসায়, মসজিদে, খানকায়, দরবারে আমার আল্লাহর নাম যেই জায়গায়, তার আপন দোস্তর নাম ওই জায়গায় আছে না নাই? এখন যদি কেউ এখন যদি কেউ রিয়াল খেয়ে কোন সস্তা আমদানি আমাদের কাছে করে, এরকম সস্তা কোন ফতুয়া আমরা বস্তা ভরতে রাজি? জোরে কন রাজি না? এই আমরা যেই ভারতীয় উপমহাদেশের মধ্যে আছি, এই ইতিহাস যদি বলতে যাই রাতকে রাত শেষ হয়ে যাবে। এই দেশে ইসলামের দাওয়াত দিয়ে কোনো নবী আসে নাই বাজান, কোনো সাহাবী আসে নাই। এ দেশ তাবিন তবে তাবিন তারা আসছে কিনা সন্দেহ, কিন্তু এই সোনার বাংলা আবাদ করেছেন যারা, তারা আর কেউ নয়, তারা আর কেউ নয়, তারা হলেন হক্কানি আল্লাহর ওলিরা। ঠিক কিনা বলেন? আরো জোরে বলতে হবে, ঠিক কিনা? আপনারা যদি ইতিহাস জানেন, এই সোনার বাংলা আবাদ করেছেন শাহজালাল ইয়ামিনী মুজাররিদি রহমতুল্লাহ আলাই। এই বাংলার জমিন হলো শাহজালাল, শাহপরান, শাহ মখদুম, ফাতেহুল্লাহ, গরিবুল্লাহ। এই বাংলার জমিন আবাদ করেছেন তিনশো ষাট অলি। এই বাংলার জমিন আবাদ করেছেন বারো আউলিয়া। এই বাংলার জমিন যারা আবাদ করেছেন তারা আর কেউ নয়, ফুরফুরার জমিন থেকে এসেছেন হযরতে আবু বকর সিদ্দিক আল কুরাইশি রহমাতুল্লাহ আলাইহির প্রধান খলিফা সারসিনার বাণী আল্লামা নেসারউদ্দিন আহমদ রহমাতুল্লাহ আলাইহি এই বাংলার জমিন আবাদ করেছেন। কারামাত আলী জৌনপুরি রহমাতুল্লাহ আলাইহির উত্তরসূরিগণ এই সোনার বাংলা আবাদ করেছেন। সোনাকান্দার হযরত পীর সাহেব হুজুর কেবলাগণ এই বাংলার জমিন আবাদ করেছেন। পুরকুলের জমিনে শুয়ে আছেন আল্লাহর ওলিগণ এই সোনার বাংলা আবাদ করেছেন। আমাদের এই আমাদের এই প্রফেসর আব্দুল খালেক রহমাতুল্লাহ আলাইহি দরখারের জমিনে শুয়ে আছেন সতুরার প্রফেসর আব্দুল খালেক রহমাতুল্লাহ আলাইহি। এমনই করে এই বাংলার জমিন আবাদ করেছেন আল্লাহর মহান অলিগণ। জোরে জোরে কন ঠিক কিনা? আমরা যেভাবে যেই নীতি, যেই আদর্শ, যেই কালচার, যেই সভ্যতা, যেই আমলগুলো আমরা তাদের কাছ থেকে পেয়েছি, ওই আমলগুলো আমরা করতে রাজি আছি না নাই? আরো জোরে বলেন, রাজি আছি না নাই? আউলিয়া ইকরামের আবাদকৃত এই বাংলার জমিনে কবর জিয়ারত আছে না নাই? আরো জোরে বলতে হবে, আছে না নাই? একদল আমার ভাইরা বলে কবর জিয়ারত করা যাবে না, কবরের পাশে যাওয়া যাবে না। জোরে জোরে কন নাউজুবিল্লাহ। আমি আপনাদের কাছে জানতে চাই, আপনার কলিজার টুকরা মা, আপনার আদরের বাবা অন্ধকার কবরে আম বাগানের নিচে, বাঁশ বাগানের নিচে ঘুমিয়ে আছে, একটু কি মনে চায় না ওই মায়ের জন্য দোয়া করতে? কি বলেন, একটু মনে চায় না বাবার জন্য আমরা দোয়া করি?
এজন্য আউলিয়া কেরাম আমাদেরকে শিখিয়েছেন, তোমরা কবরের পাশে যাও, কবরের পাশে গিয়ে তাদের জন্য সূরা ফাতিহা পড়ো, সূরা ইখলাস পড়ো, দরুদ শরীফ পড়ো, তাওবা ইস্তিগফার পড়ো, এরপরে তাদের জন্য দোয়া করো। আমার আল্লাহ দোয়ার বরকতে তাদেরকে মাফ করে দিতে পারে কি পারে না? আর জোরে কোন, পারে কি পারে না? তাইলে বলেন কবর জিয়ারত আছে না নাই? মাজার জিয়ারত আছে না নাই? আমরা যদি হক্কানি আল্লাহর ওলিদের মাজার জিয়ারতের জন্য যাই, আমাদেরকে একদল ভাইরা বলে বেলায় আমরা নাকি মাজার পূজারি। নাউজুবিল্লাহ কোন। কি আমরা কি মাজার পূজা করি? জোরে বলেন, আমরা কি মাজার পূজা করি? আমরা আল্লাহর ওলিদের মাজারে যাই জিয়ারতের জন্য, ঠিক কিনা বলেন? আর জোরে বলেন, ঠিক কিনা? হ্যাঁ, যেই মাজারের মধ্যে সেজদায় পড়ে যায়, যেই মাজারে নারী পুরুষ এক হয়ে গান বাদ্য ঢোল তবলা হারমোনিয়াম নিয়ে নাচানাচি করে, এটাকে আমরা সমর্থন করি কি?
না।
জোরে বলেন, সমর্থন করি না? আমার ভাইরা, আমার নবীর দাম কত, আসুন একটু সেদিকে আমরা যাচ্ছি। আজানে, একামতে, কালিমায়, নামাজে, রোজায়, হজে, যাকাতে, যেই জায়গায় আমার আল্লাহর নাম, ওই জায়গায় তার আপন দোস্তর নাম আছে না নাই? আমার বাবাজিরা, আমার নবী রহমাতুল্লিল আলামিনের দাম আর ইজ্জত কত শুনুন। আমার নবী রহমাতুল্লিল আলামিন দরবারে নববীর মধ্যে বসাম, জিবরাইল আমিন হাজিরা দিলেন, আল্লাহর কোরআন থেকে দুটো আয়াত শোনালেন। ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। জোরে জোরে কোন আল্লাহু আকবার। যাররা পরিমাণ যদি কেউ নেকি করে আমার আল্লাহ প্রতিদান দিবেন, যাররা পরিমাণ গুনাহ যদি কারো হয় আমার আল্লাহ মাহাশরের ময়দানে আসামির কাঠগড়ায় দাঁড় করাবেন। এই আয়াতে কারিমা দুটো নিয়ে যেদিন জিবরাইল আমিন আগমন করলেন, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমার নবীর সবচেয়ে কাছের সাহাবী, মসজিদ নববীর মধ্যে বসা, চোখের পানিগুলো ছেড়ে দিয়ে আবু বকর কান্দে। আমার নবী রহমাতুল্লিল আলামিন ডেকে ডেকে বলে, রে আবু বকর, কেন কাঁদো, কি হয়েছে তোমার বলো? আবু বকর জবাব দেয়, গো ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আবু বকরের তেমন কিছু হয় নাই। তাহলে আবু বকর তুমি কেন কাঁদো? সুবহানাল্লাহ কি বলবেন না?
সুবহানাল্লাহ।
চোখের পানির দাম আছে না নাই? আল্লাহর হাবিব রহমাতুল্লিল আলামিন বলেন, আল্লাহর কোন বান্দা যদি আল্লাহর ভয়ে চোখের পানিগুলো ছেড়ে দেয়, চোখ বেয়ে বেয়ে, গাল বেয়ে বেয়ে পানিগুলো দুনিয়ার জমিন স্পর্শ করার পূর্বে আমার আল্লাহ বান্দার জিন্দেগির সব গুনাহ মাফ করে দেয়। সুবহানাল্লাহ। এজন্য ভাইরা একটু দিলটা নরম করেন।
দিলটা নরম করে অন্ধকার কবরে যাদের মা ঘুমায়, ওই মায়ের কথা স্মরণ করে, বাবার কথা স্মরণ করে দিল নরম করে দু চোখের দু ফোঁটা পানি ছেড়ে দেন। আমার মন বলতেছে আজকের মাহফিল একটি মকবুল মাহফিল, আজকের এই মাহফিল হলো দোয়া কবুলের মাহফিল। আমার মন বলতেছে আমার ওস্তাদে মহতারাম আসছেন, আল্লাহর ওলির কদম থেকে আসছেন, নিশ্চয়ই আজকের এই মাহফিলে বারাকা হবে। আমি আপনাদের খেদমতে বলতে চাই গো বাবা, জীবন ভরে যত গুনাহ করেছি পৃথিবীর কেউ যদি না দেখে দেখার একজন আছেন, তিনি কে? এই জন্য দিলটা নরম করে একটু দু চোখের দু ফোঁটা পানি ছেড়ে দেন। আল্লাহর রাসূলের প্রিয় সাহাবী হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যদি আল্লাহর নবীর দরবারে চোখের পানিগুলো ছেড়ে কান্দে, আল্লাহর নবী জানতে চায়, রে আবু বকর, তুমি কেন কাঁদো? একটু বলো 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 আবু বকর, তোমার চোখের পানি আমি রসুলের কাছে ভালো লাগে না। আবু বকর, তুমি কালেমা পড়ে প্রথমে মুসলমান হলাম, দিনের রাস্তায় তোমার সব সম্পত্তি দান করে দিলাম, আমার হিজরতের সাথী হলা তুমি। আমি যখন মেরাজের রজনীতে মেরাজ সম্পন্ন করে দুনিয়ায় আগমন করলাম, তুমি এর স্বীকৃতি দিলে আবু বকর, তুমি আজ কেন কাঁদো? আমি রসুলের সামনে তোমার চোখের পানিটা ভালো লাগে না। আমার আবু বকর কেন কাঁদে এই খবরটা মদিনার নবীর কাছে আসে না? না, আবু বকর কান্দে। আল্লাহর নবী ধমক দিয়ে বললেন, আবু বকর কেন কাঁদো আমাকে বলো। আবু বকর বলে, হুজুর, যার্রা পরিমাণ গুনাহ যদি হয়, আমার আল্লাহ কিয়ামতের ময়দানে আসামির কাঠগড়ায় দাঁড় করায় দিবে। আমি আবু বকর না জানি জীবনে কত অপরাধ করে ফেলেছি, না জানি আমি জীবনে কোন অন্যায় করে ফেলেছি। আমি আবু বকরকে আবার আল্লাহ যদি কিয়ামতের ময়দানে আসামির কাঠগড়ায় দাঁড় করায়, আমি এই ভয়ে আমি আবু বকর চোখের পানিগুলো ছেড়ে ছেড়ে কাঁদি, জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। এবার শোনেন মজার কথা, আমার নবীর দাম কত, আমার নবীর পাওয়ার কত, আমার নবীর ইজ্জত কত, আমার নবীর সম্মান কত। আবু বকর সাহাবীদের, আবু বকর চোখের পানি ছেড়ে কাঁদে। আমার নবী রহমাতুল লিল আলামিন সাহাবীদেরকে সাক্ষী রেখে বলে, আমার সাহাবীরা শোনো, আমার আবু বকর কালেমা পড়ে মুসলমান হলো, দ্বীনের জন্য সব সম্পত্তি দান করে দিল। আমার সাহাবীরা, আবু বকরের চোখের পানি আমি রাসূলুল্লাহর কাছে ভালো লাগলো না। শোনো শোনো শোনো, আমি রাসূলুল্লাহ এই দুনিয়ার জমিনে আমার আবু বকরকে জান্নাতের টিকিট দিয়া দিলাম। আরো জোরে কোন আল্লাহু আকবার।
আমার রসুলের দাম আছে না নাই?
আছে।
জান্নাতের টিকিট দেওয়ার ক্ষমতা আমার রসুলের আছে না নাই? এ ভাইরা, খুলুন বুখারী, খুলুন মুসলিম, খুলুন তিরমিজি, আবু দাউদ, নাসাই, হাদিসের কিতাবগুলো প্রমাণ দিচ্ছে আমার নবী রহমাতুল লিল আলামিন শুধু একজনকে নয়, আবু বকর, ওমর, ওসমান, আলী সহ এই জগতের মধ্যে আমার নবী রহমাতুল লিল আলামিন এক নয় দুই নয়, এক নয় দুই নয়, আমার নবী রহমাতুল লিল আলামিন এক নয় দুই নয়, দশ দশ জন সাহাবীকে জান্নাতের টিকিট দিয়া দিছে। সুবহান, আরো জোরে কন আল্লাহু আকবার। আমার নবীর দাম আছে না নাই?
আছে।
জোরে বলতে হবে, মুসলমান আছে না নাই?
আছে।
আমার রসুল যদি আপনার আর আমার ব্যাপারে কিয়ামতের দিনে একবার বলে, কয়বার?
একবার।
জোরে বলেন কয়বার?
একবার।
এই দুনিয়ার জমিনে ওকিল যখন ওকালাতি করে জজের দরবারে বারবার বলতে হয় আমার মক্কেল নির্দোষ, মাননীয় আদালত আমার মক্কেল এটা করে নয়, এই লন্তার প্রমাণ, এই লন্তার ডকুমেন্টস, এই লন্তার এভিডেন্স, যেই দিন এই ঘটনা ঘটে আমার মক্কেল ছিল ঢাকায়, তিনি ভিটঘর ছিল না, এই লন্তার প্রমাণ, কত কত প্রমাণ দিয়া ওই নির্দোষ ব্যক্তিকে দুনিয়ার আদালত থেকে তাকে নির্দোষ প্রমাণ করতে হয়। জোরে জোরে কন ঠিক কিনা? কিন্তু আল্লাহ যেদিন হবেন কাজী, কি বলবো না থাকবে?
বলেন।
আল্লাহ যেদিন হবেন কাজী, উকিল হবেন মোর নবীজি, জাররা জাররা নেকি বদি, জাররা জাররা নেকি বদি, সব হবে সুমার। কেন দিছ মোরে তুমি সাফায়াতের ভার গো, সাফায়াতের ভার। আল্লাহু আকবার বলেন। আল্লাহ যেদিন কাজী হবেন, যেদিন বিচারক হবেন, ওই দিন উকিল হবেন আপনার আর আমার নবী রহমাতুল্লিল আমার নবী যদি একবার আপনার আর আমার ব্যাপারে বলে দেয়, কোনো ডকুমেন্টস লাগবে না, কোনো এভিডেন্স লাগবে না, মাত্র যদি একবার বলে আল্লাহ বিটঘরের মধ্য পশ্চিম পাড়ার এই মাহফিলে আমি রসুলকে ভালোবাসে যারা বসে বসে আমি রসুলের জীবনীটা কোরআন হাদিসের আলোকে শুনছে, আল্লাহ তুমি তাদেরকে, আমি তাদেরকে তোমার জান্নাতে দেখতে চাই।
আলামিন।
কি বলুন, আমার রসুলকে কি আমার আল্লাহ ফিরায় দিব?
না।
কি পিছনের বাইরে আওয়াজ দেন না কা, ফিরায় দিব?
না।
ফিরায় দিব?
আমার রসুল যদি একবার বলে, কয়বার?
একবার।
জোরে বলেন কয়বার?
একবার।
একবার বলবে আল্লাহ আমি অমুককে, আমি আব্দুল জব্বারকে, আব্দুল খালেককে, আমি আব্দুল মান্নানকে, আব্দুল হান্নানকে আল্লাহ তোমার জান্নাতে দেখতে চাই। আমার রব ডেকে ডেকে বলবেন, বন্ধু আমার, দোস্ত আমার, আপনার যাকে মনে চায় আপনি তাকেই আমার জান্নাতের মেহমান বানায় দেন।
আল্লাহু আকবার।
সেই নবীর প্রেম আর ভালোবাসা আমরা চাই কি চাই না? জোরে বলেন চাই কি চাই না? দু হাত তুলে একটু ডাক দেন না ইয়া রাসূলুল্লাহ, মায়ার সুরে ডাক দেন ইয়া হাবিবাল্লাহ।